হাই এভরিওয়ান, সবাই আশা করি অনেক অনেক ভালো আছো। আজকের ভ্লগটা আমি শুরু করছি একটা সুন্দর শান্ত স্নিগ্ধ সকাল থেকে। আজই আর একটু সকালের দিকে বেশ এক পশলা বৃষ্টি হয়ে গেছে, তাই রাস্তাঘাটগুলো পুরো ভেজা, আর মানে ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা। এই ওয়েদার আমার সব থেকে পছন্দ। কিন্তু এখন আকাশটা পুরো ক্লিয়ার, আর এটা আমি বুঝতে পারি যখন আমি দূরের হাই রাইজ বিল্ডিংগুলো দেখতে পাই। একমাত্র আকাশ ঝাঁ চকচকে পরিষ্কার থাকলেই দূরের দূরের বিল্ডিংগুলো দেখা যায়। যাই হোক, এখন বাজে রাত সাড়ে আটটা। সকালে আর কোনো ভ্লগ করার সুযোগ পাইনি, বেশ কিছু এডিটিং ছিল। যাই হোক, নীলের এখন মিটিং চলছে, আর তাই জন্য ঘরে একবারও ঢোকা যাবে না। আজকে ওর সারাদিনে ব্যাক টু ব্যাক মিটিং ছিল, তাই জন্য ও আমাকে আজকে দুপুরের দিকেই বলে রেখেছিল যাই করো রাত্রিবেলা কিন্তু বিরিয়ানি করতেই হবে, কারণ একটা হেকটিক ডের পর একটু ভালো খাবার না পেলে মনে হয় না যে নিজেকে একটা ভালো পুশ দিচ্ছি। আর আগের দিনের ভ্লগে তোমরা দেখেইছো যে আমি বিরিয়ানির জন্য সব কিছু যোগাযন্ত্র করে এনেছিলাম, কিন্তু সেদিনকে বিরিয়ানিটা বানানো হয়নি। আজকে তো আর ডিলে করলে চলবে না, সুন্দর মতো আমি বেরেস্তা ভাজতে বসিয়ে দিয়েছি, আর একটা হাঁড়িতে একদম গরম জলের মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। এটা ভালো করে ফুটুক, তারপরে এর মধ্যে জিনিসপত্র দেব। আর পাশেই আমার কুকার বসানো আছে, যেখানে আমি আলু সিদ্ধ করতে দিয়েছি। আর আজকে আমি চন্দ্রমুখী আলুই ইউজ করছি, কারণ বিরিয়ানিতে আলুটাই ইমোশন। তো আলুটা সুসিদ্ধ না হলে, ভালো টেস্ট না হলে খেতে কিন্তু একদম ভালো লাগে না। আর আজকে যার থেকে মাংস নিয়েছিলাম সে এত সুন্দর করে বিরিয়ানির জন্য মাংস কেটেছে, তোমাদের বলার বাইরে। আমার তো প্রচণ্ড পছন্দ হয়েছে। বিরিয়ানিতে আমি সব থেকে বেশি পছন্দ করি লেগ পিস, আর নীল লেগ পিস একদমই পছন্দ করে না, ও তাই ব্রেস্ট পিসই খায়। সাপোজ আমি মাটন বিরিয়ানি খাচ্ছি, তাহলেও আমি নাল্লি পিসই নিই, আর নীল অলওয়েজ রেয়াজি পিস নেয়। সুতরাং আমার একটা হাড় চাই চাই বিরিয়ানিতে। আজকে আমাদের এখানে চারখানা লেগ পিস আছে আর দুটো ব্রেস্ট পিস। সাথে আমি একটুখানি দুধের মধ্যে কেশরও ভিজিয়ে রেখেছি, যেটা পরে লাগবে। আর মাংসগুলোকে ভালো করে ম্যারিনেট করে রেখেছি আমি মশলাপাতি দিয়ে। পেঁয়াজগুলোকে বারবার চোখে চোখে রাখছি, না হলে বেরেস্তাটা ঠিক সময় না তুললে ওটা একদম পোড়া পেঁয়াজ হয়ে যাবে। আর মাংসটাকে আমি টক দইয়ের সাথে পেঁয়াজ বাটা, আদা রসুন সব কিছু বাটা দিয়ে মেখে কিন্তু রেখে দিয়েছিলাম। আর হ্যাঁ, শুকনো লঙ্কা বাটা দিতেও কিন্তু ভুলবে না। আমার আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো এতটাই গরম আমি তোমাদের দেখাতে চাইছি, কিন্তু দেখাতে ঠিক করে হাত দিয়ে পারছি না। আর আলুগুলো সেদ্ধ করার সময় আমি জাস্ট একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, কোনো রকম ফুড কালার আমি কিন্তু বিরিয়ানিতে ইউজ করব না। এবার আমি হালকা একটু ফ্রাই করে নেব আলুগুলোকে, যাতে খেতে একটু ভালো লাগে। মানে হালকা একটু যদি ভাজার মানে দাগ থাকে ওই আলুগুলোতে, তাহলে সেটার খাওয়া মানে টেস্টটাও অনেক সুন্দর হয়। আলুগুলোকে সুন্দর নাড়িয়ে চাড়িয়ে ওর গায়ে তেলটা মাখিয়ে দিতে চাইছি, কিন্তু তা কিছুতেই হচ্ছে না। উল্টে আলুগুলো এত সুসিদ্ধ হয়েছে যে ভেঙে ভেঙেই যাচ্ছে। তাই এগুলোকে আমি আর বেশি নাড়াচাড়া করলাম না, নর্মালি রেখে দিলাম। বেশ কিছুক্ষণ পর, লাইক পাঁচ থেকে সাত মিনিট পর ওটা আমি তুলে নেব। হাঁড়িতে যে গরম জল বসানো ছিল গরম মশলা সমেত, সেটা ভালো করে ফুটে যাওয়ার পর তার মধ্যে আমি অনেকক্ষণ আগে চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো চালগুলোকে দিয়ে দিয়েছি। বিরিয়ানিটা আজকে রান্না করতে করতে মনে হচ্ছিল আজকে ভাগ্যটা আমার ভালোই সাথ দিয়েছে। এই চালটা যেই দোকান থেকে কিনেছি সেই চালের দোকানের আন্টিটা আমাকে বললো এই চালটা নিয়ে যাও, এত ভালো হবে না, তুমি বারবার এই চালটাই নিয়ে যাবে। প্রথমে আমি বলছিলাম কোনো প্যাকেট জাতীয় চাল দাও, লাইক কোহিনুর ইত্যাদি ইত্যাদি। তারপরে উনি আমাকে একটা লুজ চাল দিল, যেটা হচ্ছে এই চালটা। এটা একশো কুড়ি টাকা করে কেজি, আমি এক কেজিই নিয়েছিলাম। এত সুন্দর, এত লম্বা চাল, আমার ভীষণ ভালো লেগেছে। আর একদম গলে যাওয়ার কোনো সিনই ছিল না, একদম সঠিক সময় চোখে রেখে রেখে আমি সিদ্ধ করেছি, সুতরাং সঠিকভাবে সিদ্ধ হয়েওছে। এই তেলে আলু ভাজলাম, সেই তেলে যেইটুকুনি তেল বেঁচেছিল ওখানে আমি গরম মশলা ফোড়ন দিয়ে আমি মাংসটা যেটা মানে মশলা সমেত মাখানো ছিল সেইটাকে দিয়ে দিলাম। এবার এইটাকে ভালো করে কষবো যাতে করে মাংসগুলোও সিদ্ধ হয়ে যায় আর গ্রেভিটাও কুক হয়ে যায়। আমি প্রথম নিজের হাতে বিরিয়ানি করছি, ভাবতে পারবে না এত ইজিলি বিরিয়ানিটা হয়েছে আর এত সুস্বাদু খেতে হয়েছে যে বলার বাইরে। আমার ভাতগুলো হয়ে গেছে, আমি এই থালায় একটু রেখেছি ঠান্ডা করতে। মাংসটা হয়ে যাওয়ার পর আমি ওপর থেকে একটুখানি বেরেস্তা ছড়িয়ে দিয়েছিলাম যাতে খেতে আরও স্বাদ হয়। বেরেস্তা না একটা এমন জিনিস যেটা আমার সব থেকে ফেভারিট, আমার খুবই ভালো লাগে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্না করছি আর তার সাথে মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, মাংসটা রান্না হয়ে গেছে। এরপরে আমি একটা বাটির মধ্যে একটুখানি গোলাপ জল নেব, দু চামচ মতো গোলাপ জল আমি এখানে নিচ্ছি। আর তিন চামচের যে জলটা আমি নিলাম সেটা আমি দিয়ে দিলাম ওই মাংসের গ্রেভির মধ্যে। এখন আমি নিয়ে নেব কেওড়া জল, এটাও আমি দু চামচ নেব। তিন নম্বর যে চামচটা নেব সেটা আমি ওই মাংসের গ্রেভির মধ্যে দেব। এই ভিডিওতে আমি একটা জিনিস দেখাতে ভুল করেছি, সেটা হচ্ছে মিঠা আতর। মিঠা আতরটা আমি দেওয়ানোটা দেখাতেই ভুলে গেছি, কিন্তু মিঠা আতরও কিন্তু এই লিকুইড গোলা জলের মধ্যেই দিয়ে নেবে, তাহলে দেখবে সুন্দর একটা গন্ধর সাথে সাথে ফ্লেভারটাও চলে এসেছে। যাই হোক, কেশর দুধটা দিয়ে নেওয়ার পর আমি এখানে রাইস কুকারে আজকে বিরিয়ানিটা করব। রাইস কুকারের নিচটা আমি তেজপাতা দিয়ে ভরে নিলাম যাতে নিচটা ধরে বা লেগে না যায়। তারপরে ভাতের একটা লেয়ার দিয়ে ওপর থেকে ঘি দিয়ে দেবো। ঘি আমরা দোকানের মতো এক গাদা অনেকটাই বেশি দেবো না, আমরা যতটা প্রয়োজন ততটা। তারপরে নুন চিনি স্বাদ মতো দিয়ে একটুখানি বেরেস্তা ওপর থেকে ছড়িয়ে দেবে। বেরেস্তা দিয়ে দেওয়ার পর ভাতের আরেকটা লেয়ারিং করব আমি। আরেকটা কথা, ভাতটা যখন সেদ্ধ করবে সেটা সিক্সটি পার্সেন্ট মতনই সেদ্ধ করবে, তারপর আর ফর্টি পার্সেন্ট কিন্তু বিরিয়ানির দমে তৈরি হবে। তারপরে আমি দিয়ে নিলাম আলু এবং মাংসের কিছুটা গ্রেভি। আমার মনে আছে প্রথম আমাকে বাড়িতে বিরিয়ানি করে খাইয়েছিল শিল্পা। শিল্পার হাতেরও বিরিয়ানি খুবই ভালো। তোমরা অনেকে যারা আমাকে অনেক দিন ধরে দেখো তারা সবাই আশা করি ওই ভিডিওগুলো দেখেছো, যখন শিল্পা আমাদের বেলঘরিয়ার বাড়িতে আসতো আমরা দুজন মজা করে সব কিছুতে বিরিয়ানি ফিরিয়ানি বানাতাম। আর শিল্পার হাতের বিরিয়ানিও আমার প্রচণ্ড পছন্দ। যাই হোক, আস্তে আস্তে লেয়ারিং করতে করতে ওপরে আমি চিকেনের পিসেসগুলো দিয়ে নিলাম এবং একদম লাস্টে আমি কেশর, দুধ, কেওড়া জল এবং গোলাপ জলের যে মিক্সচারটা তৈরি করেছিলাম, মিঠা আতরও ছিল ওর মধ্যে, ওইটা ওপর থেকে ছড়িয়ে দেবো এবং লাস্টে ছড়িয়ে দেবো হচ্ছে তোমার বেরেস্তা। এই বেরেস্তাটা লেয়ারে লেয়ারে দিলে প্রত্যেকটা মানে লেয়ারের মধ্যে বেরেস্তারও একটা ফ্লেভার থাকে, আর তোমার মানে যখন বিরিয়ানিটা কাটবে তখনও সেই বেরেস্তাটা কিন্তু তুমি পেতে থাকবে। যাই হোক, আমাদের পুরো লেয়ারিং করা হয়ে গেছে। এরপর আমি টেন মিনিটসের জন্য এই রাইস কুকারটা চালিয়ে এবার এটাকে একটুখানি ভাপে মানে দম দেবো, ঠিক আছে, মানে বিরিয়ানিটাকে দম দেবো। ব্যাস টেন মিনিটস পর আমি যখন খুললাম রাইস কুকারটা, আর কি বিরিয়ানির গন্ধ আটকে থাকে। নীল ফ্ল্যাটের যে কোনায় ছিল সেই কোনা থেকে উঠে এসে বলছে খেতে দাও।
নীল।
তো অনেকক্ষণ ধরে মিটিংয়ে ছিল আর বিরিয়ানির গন্ধে বারবার বলছে কখন হবে, কখন হবে, কখন হবে, কখন খাবো। আমি বললাম এই তো হয়ে যাবে। যাই হোক, আমিও নিয়ে নিয়েছি, নীলও নিয়ে নিয়েছে। এরপর আমরা দুজনে খাবো, কিন্তু আমি আলুটা ভেঙে তোমাদের আর দেখাতে পাচ্ছি না। আলুটা এত গরম, আর যেহেতু আমি একদম নামানোর সাথে সাথেই প্লেটে প্লেটিং করে দিয়েছি, দুজনেরই এত মানে ক্রেভিং হচ্ছিলো বিরিয়ানির, তাই জন্য তো আমি নীলকে বললাম যে তুমি একটু ধরো, তাহলে আমি আলুটা ভালো করে ভেঙে দেখাতে পারবো। তা আমার চিকেনের পিসটা তোমরা দেখতেই পাচ্ছ সুসিদ্ধ হয়েছে, প্লাস মানে লেগ পিস থেকে মাংসগুলো খুলে খুলেও যায়নি, আর আলুটাও প্রচণ্ড সুসিদ্ধ হয়েছে, খেতে প্রচণ্ডই ভালো হয়েছিল। তোমরা ট্রাই করে দেখো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। আর ভিডিওটা পারলে একটা লাইক করে দিও।